রান্না শেষ করা আর হচ্ছে যুদ্ধ জয় করা, আমার মনে হচ্ছে এই দুটো ব্যাপার একই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেন এই কথা বললাম? সংসারে যত কাজ আছে তার মধ্যে আমার মনে হচ্ছে রান্না যদি খুব তাড়াতাড়ি শেষ করতে পারি তাহলে মনে হয় সংসারের অর্ধেক কাজ আমার শেষ হয়ে যায়। আসলে কোন কোন আপুর কেমন সেটা আমি জানি না, তবে আমার কাছে যেটা মনে হয় রান্না যদি খুব তাড়াতাড়ি আমার শেষ হয়ে যায় তো সেদিন মনে হয় যে আর সংসারে মনে হয় কোনো কাজ নাই, রান্না শেষ তো সব কাজেই শেষ। রান্না করা এত একটা বিরক্তর কাজ, কাটো রে, ধৌ রে, রান্না করো রে, কত কী যে কাজ। রান্নাঘরে গেলে মনে হয় কাজের শেষ নাই। কাজের কাজ, কাজ মানে কাজ করতে করতে এমন অবস্থা হয়ে যায় আর মেয়ে মানুষ বলার কোনো ভাষাই নেই, যেটা আমাদের না করলে নয়। ফেসবুক যেমন মানে ফেসবুক থেকে যেমন ছুটি নিলে পেজের মধ্যে একদম লাল বাতি জ্বলে যায়, তেমনি আমরা যদি ইচ্ছা না করে রান্না যদি একটা দিন না করি তাহলে হচ্ছে খাওয়া হবে না, পেটের মধ্যে খাবারও যাবে না। অনেকে আছে বলতে পারবেন যে না, রান্না না করলে বাইরে থেকে কি খাবার কিনে নিয়ে এসে খাওয়া যায় না? হ্যাঁ, বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে খাওয়া যায়। সেটা হচ্ছে আমাদের মধ্যবিত্ত যারা আমরা আছি, ফ্যামিলি সংখ্যা একটু বেশি, সদস্য সংখ্যা, আসলে তাদের জন্য একটু টাফ হয়ে যায়। বাইরের জিনিসপত্রের যে দাম, আসলে বাইরে তিন বেলা খাবার মানে কিনে খাওয়ার মতো আমাদের সামর্থ্য নাই। ঘরে যা ডাল ভাত লবণ হয় সেটা দিয়ে মনে হয় তিন বেলা মানে চালানো যায় যদি রান্না করতে পারি আমরা। তারপর হচ্ছে এই যে সকাল সকাল হচ্ছে আতিক সোনার পাস্তা নিয়ে এসেছিলো, সেই দিনে পাস্তা শেষ হয়ে গেছে। সেই পাস্তা নিয়ে আসার পর সেগুলো হচ্ছে সব প্রসেসিং করে রাখানোর পরে সকালে উঠেই বাজারে চলে গেছিলাম। বাজারে গিয়ে দেখি যে সবজির দাম, যেটাতে হাত দিচ্ছি সেটা একশোর উপরে, কোনো সবজি একশোর নিচে নাই। কি করব আর, করার কিছু নাই, খেতে তো হবে, রান্না করতেই হবে। এই কারণে হচ্ছে একটা লাউ নিছিলাম রে ভাই, লাউটার দাম নিছে একশো টাকা। একবেলা রাঁধছি, দুই বেলা খাইছি, শেষ। মানে সেখানে যদি আমরা মাছ মাংস সহ সব কিছু মিলে হচ্ছে মশলাপাতি, তেল, লবণ, তেল সব কিছু মিলে যদি আমরা হিসাব করতে যাই তাহলে আমাদের এক বেলার খাবারে কত টাকা পড়ে যাচ্ছে একটু হিসাব করে আমাকে জানেন তো। তারপর হচ্ছে এই যে লাউ পুরাটাই কেটেছি আজকে, আর লাউ আর অর্ধেকটা রান্না করি নেই, পুরা লাউ হচ্ছে এতটুকু হয়ে গেছে। দুই বেলা খাওয়ার পরে অবশ্য লাউটা আমার শেষ হয়ে গেছে, তিন বেলা আর যায়নি, দুবেলা খা মানে খেয়েছি, তার মধ্যে লাউ শেষ হয়ে গেছে। আচ্ছা, লাউটা হচ্ছে একটু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, একদম সব ধরনের হালকা মশলা দিয়েছি লাউয়ের মধ্যে। লাউয়ের মধ্যে যত তেল মশলা কম দেয়া যাবে ততই কিন্তু খেতে টেস্ট। আর আজকে লাউটা অনেক কচি ছিল, দাম নিয়েছে একশো টাকা, সেটা ঠিক আছে, কিন্তু খেতে বেশ মজার ছিল, ভিতরে কোনো বিচি ছিল না, একদম কচি। তারপর হচ্ছে এখানে করলা ভাজি করে নিচ্ছিলাম একটু আলু দিয়ে। আসলে করলা ভাজিটা আজকে অনেক মজার ছিল। তারপর হচ্ছে এই যে যেটা ছাড়া আমার ঘরে একদম অসম্পূর্ণ সেটা হচ্ছে এই যে মুরগির মাংস। তারপর হচ্ছে মুরগিও নিয়ে এসেছিলাম আজকে। ফ্রিজে অনেক আছে গরুর মাংস, কিন্তু আসলে গরুর মাংস প্রতিদিন কেউ খেতে চায় না, আর আমারও কেন জানি অতটা ভালো লাগে না, বাচ্চারা তো খেতেই চায় না।
তারপর হচ্ছে মুরগির মাংসটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এখানে মুরগির মাংস যত কষাবেন ততই টেস্ট, কারণ হচ্ছে মুরগির মাংসের মধ্যে একটা গন্ধ থাকে, যত কষাবেন তত গন্ধটা চলে যাবে। আর একটু আস্তে আস্তে লো হিটে কষানোর চেষ্টা করবেন, তাহলে দেখা যায় যে খেতে অনেক মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে আজকে যে রাতের অন্ধকার, রাতে যে চাঁদটা দেখাচ্ছে সেই চাঁদ একটা উঠেছে, অন্ধকার হয়েছে, তারপরও মনে হচ্ছে সেই দিন আর কোথায় চলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।